তুমি কি চাও তোমার চ্যানেলের সাবস্ক্রাইবার দ্রুত বাড়ুক? একটি ট্রিক ব্যবহার করলে মানুষকে সাবস্ক্রাইব করতে বাধ্য করা যায়। আজকে আমি তোমাকে বলবো দশটি প্রমাণিত কৌশল, যা তোমার ভিডিওতে ব্যবহার করলে দর্শক সাবস্ক্রাইব করতে বাধ্য হবে। তার জন্য এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। পয়েন্ট নাম্বার ওয়ান, হুক ব্যবহার করো। ভিডিওর শুরুতেই সরাসরি দর্শকের সঙ্গে কথা বলো। ভিডিওর মাঝখানে দর্শককে প্রশ্ন করো। ভিউয়ার্সদের মনোযোগ আকর্ষণ করতে প্রথম পাঁচ দশ সেকেন্ডের মধ্যে কিছু প্রশ্ন রাখতে হবে। দর্শক যদি প্রথমেই জিজ্ঞাসা করা প্রশ্নের সঙ্গে যুক্ত হয়, তাহলে দর্শক ভিডিওতে মনোযোগী থাকবে। Point number two, subscribe button দৃশ্যমান করো। ভিডিওর মাঝখানে বা গুরুত্বপূর্ণ মুহূর্তে ভিডিওতে সাবস্ক্রাইব বোতাম বা অ্যানিমেশন দেখাও। শুধু সাবস্ক্রাইব করুন এটা বললে হবে না, দৃশ্যমানভাবে দেখাতে হবে। সাবস্ক্রাইব বাটনটি এমনভাবে রাখো যাতে দর্শকের মনোযোগ আকর্ষণ করে। Point number three, mind game কৌশল। মানুষের মিস করার ভয় ব্যবহার করো। দর্শককে বোঝাও যে কিছু গুরুত্বপূর্ণ বিষয় তারা মিস করতে পারে যদি সাবস্ক্রাইব না করে। এই মাইন্ড গেম দর্শককে সাবস্ক্রাইব করতে প্রভাবিত করে। Point number four, benefit share করো। দর্শককে দেখাও যে সাবস্ক্রাইব করলে তার জন্য কি কি সুবিধা আছে। কিছু প্রমাণ দাও যাতে তারা জানতে পারে যে এই চ্যানেলের সাথে থাকলে আমি কিছু জানতে বা শিখতে পারবো। সাবস্ক্রাইব করা তাদের জীবনে বা অভিজ্ঞতায় কোন মান যুক্ত করবে তা দেখানো গুরুত্বপূর্ণ। পয়েন্ট নাম্বার ফাইভ, ব্যক্তিগত সম্পর্ক। দর্শকের সাথে সরাসরি সংযোগ স্থাপন করো। তাকে তোমার কমিউনিটির অংশ মনে করাও। ভিডিওতে ব্যক্তিগত ভাষা ব্যবহার করলে দর্শক তোমার সঙ্গে ব্যক্তিগতভাবে সম্পর্ক তৈরি করতে পারবে। এই সম্পর্ক দর্শককে সাবস্ক্রাইব করাতে সাহায্য করে। পয়েন্ট নাম্বার সিক্স, দর্শককে ছোট চ্যালেঞ্জে যুক্ত করো। ছোট এবং আকর্ষণীয় টাস্ক দিলে মানুষ চ্যালেঞ্জে অংশ নিতে আগ্রহী হবে। চ্যালেঞ্জ ব্যবহার করলে সাবস্ক্রাইব বোতাম ক্লিক করার সম্ভাবনা বাড়ে। পয়েন্ট নাম্বার সেভেন, ভিডিও শেষে কল টু অ্যাকশন। শুধু শুরুতে নয়, ভিডিও শেষে আবার সাবস্ক্রাইব করতে বলো। দর্শক ভিডিও শেষ করলে তার মন একটু প্রস্তুত থাকে সাবস্ক্রাইব করার জন্য। পুনরাবৃত্তি দর্শকের মনে স্থায়ীভাবে প্রভাব রাখে। Point number eight, exclusive content. সাবস্ক্রাইবারদের জন্য কিছু বিশেষ সুবিধা বা কন্টেন্টের প্রতিশ্রুতি দাও। মানুষ প্রিভিলেজ পেতে পছন্দ করে। বিশেষ কন্টেন্টের প্রমিস দর্শককে সাবস্ক্রাইব করতে সাহায্য করে। পয়েন্ট নাম্বার নাইন, ভিজুয়াল দৃশ্য ব্যবহার করো। সাবস্ক্রাইব বোতাম ক্লিক করার জন্য ছোট সাউন্ড বা লাইট ইফেক্ট ব্যবহার করা যায়। ভিডিওতে ছোট ভিজুয়াল দৃশ্য যুক্ত করলে দর্শকদের আগ্রহ বাড়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। পয়েন্ট নাম্বার টেন, ধৈর্য ও ধারাবাহিকতা। প্রতিটা ভিডিওতে সাবস্ক্রাইব করার ধারাবাহিক অনুরোধ রাখো। নিয়মিত এবং ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করলে দর্শকদের বিশ্বাস অর্জন করা যায়। একবার না হলে পরবর্তী ভিডিও আবার চেষ্টা করো, তবু হাল ছেড়ে দিও না। তো এই ছিল আজকের দশটি পয়েন্ট যা তোমার ভিডিওতে ব্যবহার করলে দর্শক সাবস্ক্রাইব করতে বাধ্য হবে। তোমার কাছে কোন পয়েন্টটা সবথেকে গুরুত্বপূর্ণ লেগেছে কমেন্টে বলো। আর হ্যাঁ, সত্যি যদি চাও তোমার চ্যানেল দ্রুত গ্রো হোক, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ পরবর্তী ভিডিও আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তৈরি করা হবে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থেকো।